বৈশাখের তৃতীয় দিনে রাজধানীতে দুপুরের পর হঠাৎ ঝুম বৃষ্টি নামায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে নগরবাসী। সকালে আকাশ পরিষ্কার থাকলেও দুপুরের পর হঠাৎ মেঘে ঢেকে যায় আকাশ। শুরু হয় মুষলধারে বৃষ্টি। দিনের শুরুতে বৃষ্টির কোনো আভাস ছিল না। তবে দুপুরের পরপরই মুষলধারে বৃষ্টিতে অনেকটাই কমে আসে দিনের তাপমাত্রা। এই আকস্মিক বৃষ্টিতে গরমে হাঁসফাঁস করা মানুষজন কিছুটা স্বস্তি পেয়েছে। মাত্র দুদিন আগে উদযাপিত হয়েছে বাংলা নববর্ষ। পহেলা বৈশাখ ঘিরে নানা আয়োজনে মেতে উঠেছিল দেশবাসী। বৃষ্টি শুধু স্বস্তিই নয়, অনেকে মনে করেছেন বৃষ্টিতে যেন শহরের ধুলো ময়লা ধুয়ে একটু পরিষ্কার হয়ে উঠেছে পরিবেশও। তবে হঠাৎ বৃষ্টিতে ভোগান্তিতে পড়েছে কিছু পথচারী। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজধানীতে এই বৃষ্টির ফলে রাতের তাপমাত্রা কিছুটা কমে আসবে। এতে গরমের প্রভাব থেকে স্বস্তি পাবে নগরবাসী। এদিকে দেশের বিভিন্ন স্থানে কয়েকদিন ধরে গরম পড়েছে। এরই মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী মৌসুমের স্বাভাবিক লঘুচাপ এখনও দক্ষিণ বঙ্গোপসাগরেই রয়েছে। বুধবার ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানোর অথবা বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে।